ঘটনাটা আমার কাছে যেভাবে এসেছে আমি ঠিক সেভাবেই পড়ছি। তিনি লিখেছেন, আমার নাম রাহুল। আমি এক পরিবারের বা গরিব পরিবারের সন্তান। আমার বাবা মা ছোট্ট একটা গ্রামে বাস করতেন, যেখানে জীবনযাত্রা ছিল খুব কঠিন। দারিদ্র সীমার নিচে আমাদের বসবাস ছিল। আমার কাছে কখনো কিছু ছিল না। স্কুলে পড়ালেখা করার পরেও সেই সামান্য কষ্টের খাবার আর পরনের কাপড় ছাড়া আর অন্য কিছু ছিল না। দিনগুলো খুবই ভয়াবহ ছিল, কিন্তু কখনো মনে হয়নি যে এভাবে চলতে চলতে কিছুই পরিবর্তন হবে। একদিন গ্রামে শুনলাম এক তান্ত্রিক বাবা সরকার নামে একজন মানুষ আসে, যে কালো জাদু চর্চা করে বা কালো জাদু খুব ভালো করে জানেন। তার জাদু নিয়ে নাকি কেউ তার ভাগ্য বদলাতে পারে। আমি যখন শুনলাম তখন আমার মাথায় একটা চিন্তা পড়ে গেল, আমি এই দারিদ্রতা থেকে মুক্তি পেতে চাই। তখন আমি সিদ্ধান্ত নিলাম কালো জাদু শিখতে হবে, যতই দুঃখ হোক আমার ভাগ্য যে বদলাতে হবে। আমি বাবা মাকে কিছুই জানানি, কারণ তারা খুব সাধারণ মানুষ, তারা কখনো এসব বিশ্বাসই করতেন না। বাবা সরকার তান্ত্রিক গ্রামে আসার পরে আমি একদিন রাতে তার সাথে তাকে অনুসরণ করলাম। সে বাসা থেকে অনেক দূরে একটা পরিত্যক্ত মন্দিরে থাকত। মন্দিরের ভেতরে খুব অন্ধকার ছিল, একেবারে গাঢ় নীরবতা, যেন সময় থেমে গেছে। আমি ভয়ে কিছুটা কাঁপছিলাম, কিন্তু এক অসম্ভব আকাঙ্ক্ষা আমার মনের ভেতরে জাগ্রত ছিল। মন্দিরের ভেতরে ঢুকতেই আমি দেখলাম কিছু অদ্ভুত আধারের জিনিসপত্র পড়ে আছে। এক পাশে সাদা পাথরের উপরে কিছু অদ্ভুত চিহ্ন আঁকা, আর মাঝখানে ছিল এক বড় সিংহাসন, যেখানে বসেছিলেন বাবা সারকা। তিনি আমাকে দেখে হাসলেন, এক অদ্ভুত হাসি, যেন কিছু গোপন কিছু জানেন সে। তিনি হাসতে হাসতে বললেন, তুই কি সত্যি তোর ভাগ্য বদলাতে চাস? আমি বললাম, হ্যাঁ বাবা মশাই, আমি চাই আমার জীবনটা বদলে যাক, আমি আর এরকম কষ্ট নিতে পারছি না। তিনি তখন ধীরে ধীরে বললেন, তাহলে কালো জাদু সত্যি তোর জীবন পাল্টে দেবে, কিন্তু তার একটা মূল্য কিন্তু আছে। মূল্য শুধু তুই আমাকে জানাবি, বুঝতে পারছিস? আমি চিন্তা না করে মাথা ঝাঁক দিলাম। আমি বললাম, আমি প্রস্তুত আছি। তারপর সে আমাকে নির্দেশ দিল যে রাতে একটা নির্দিষ্ট সময় মন্দিরের ভেতরে এক অদ্ভুত রূপে পুজো করতে। তান্ত্রিক আমাকে জানালো কালো জাদু শিখতে হলে প্রথমে মৃতদের আত্মাকে ডাকতে হবে। আমি আতঙ্কিত হয়ে গেলাম তার কথা শুনে।
কিন্তু সেই সময় এক অদ্ভুত ব্যাপার লক্ষ্য করলাম। পরের দিন রাতের বেলা সাড়ে বারোটার দিকে আমি মন্দিরে গেলাম। বাবা সারকা তান্ত্রিক পুকুরের পাশে একটা ঘর তৈরি করেছিলেন, সেখানে আগুন জ্বালানো ছিল। আকাশের ঝিকঝিকানি আর জটিল মন্ত্র পড়ার শব্দ এক অদ্ভুত পরিবেশের তৈরি করেছিল। আমি যখন ঘরের ভিতরে প্রবেশ করলাম তখন হঠাৎ করে ঘরের বাতাস যেন হালকা ঠান্ডা হয়ে গেল এবং দেখলাম কোথা থেকে যেন একেবারে হালকা অন্ধকার ছড়িয়ে পড়তে শুরু করলো। একটা সময় বাবা সারকা আমাকে বললেন, এইটা শুরু হচ্ছে রাহুল, তুমি প্রস্তুত তো? আমি খুব ভয় পেয়ে গেলাম, কিন্তু আমার হৃদয়ে একটা অদ্ভুত সাহস ছিল। আমি বললাম, হ্যাঁ আমি প্রস্তুত আছি। তিনি মন্ত্র পড়তে লাগলেন আর মন্ত্রের সাথে অন্ধকার আরো গভীর হতে লাগলো। আমি কিছু যেন বুঝতে পারছিলাম না, শুধু চোখে অস্পষ্ট কিছু চোখ যেন ঝলমল করে উঠল। ঘরের মধ্যবর্তী দেয়ালে একটা না একটা ছবি চিহ্ন দেখতে পেলাম। সেই চিহ্নগুলো হঠাৎ করে এটা একটু জীবন্ত হয়ে উঠল। এটা দেখে আমি অন্ধকারে ঝলক উঠেছিল। একটা সময় যখন বাবা সরকার মন্ত্র উচ্চারণ বাড়িয়ে দিলেন তখন কেমন যেন মনে হলো সারা ঘরটা যেন ঘুরে যাচ্ছে। তখন তার এক চূড়ান্ত মন্ত্রের সাথে সাথে এক ভীষণ ভয়ঙ্কর আওয়াজ বের হলো। এমন আওয়াজ যেন পৃথিবীতে অল্প সময়ের জন্য থেমে গিয়েছিল এবং মনে হচ্ছিল অন্ধকারের গভীর থেকে কিছু একটা উঠেছে। অন্য কিছু বুঝে ওঠার আগে আমি অনুভব করলাম এক ঠান্ডা হাত আমার কাঁধে এসে পড়ছে। আমার চোখ ছানা বড় হয়ে উঠল। অস্পষ্ট একটা অদ্ভুত কণ্ঠস্বর আমাকে ডাকলো, রাহুল। আমি বললাম, কে? আমি প্রচন্ড আতঙ্কিত হয়ে জিজ্ঞেস করলাম। তারপর সেই শব্দটা আবার শোনা গেল, কিন্তু এবার আর একটু জোরালো ভাবে। আমি পেছন ফিরে দেখলাম, কিন্তু দেখতে পেলাম কিছুই নেই। কিন্তু সামনে সিঁড়ির ধাপগুলো অদ্ভুতভাবে আওয়াজ করতে লাগলো। সেই মুহূর্তে আমি অনুভব করলাম আমি এক অদ্ভুত জায়গায় চলে এসেছি। এটা তো পরলোক, যেখানে মৃতদের আত্মা ছড়িয়ে আছে। আর তখনই বাবা সরকার তান্ত্রিক আমার দিকে ঘুরে তাকিয়ে বললেন, তোমার যাওয়ার ফল তোমাকে ভোগ করতে হবে রাহুল। কালো জাদুর শক্তি অন্ধকারের সাথে বাঁধা থাকে, এটা তোমাকে শক্তি দেবে, কিন্তু তোমার আত্মা কখনো মুক্ত হবে না, বুঝতে পেরেছ? আমি হঠাৎ বুঝতে পারলাম আমি এক অন্ধকার পৃথিবীতে প্রবেশ করেছি, যেখানে সুখের পথ নেই। এক মুহূর্তের জন্য মনে হলো আমার জীবনটা মুহূর্তে বদলে গেছে, কিন্তু সেই পরিবর্তন আমাকে কোথায় নিয়ে গেছে? আমি সেদিন থেকে পালিয়ে এসেছিলাম। আমি সেদিন আর দেরি না করে সেখান থেকে পালিয়ে এসেছিলাম এবং তার কিছুদিন পর আমি এক ভয়াবহ অসুস্থতায় ভুগছিলাম। সবকিছু যেন আমার বিরুদ্ধে চলে গেল। আমি জানি আমার ভাগ্য বদলা থেকে আমি এমন এক অন্ধকারে প্রবেশ করেছি যা থেকে কখনো বেরোতে পারবো না।
রাতের ঘন অন্ধকারে ভয়ঙ্কর পরিস্থিতি শেষ হওয়ার পরে আমি এক মুহূর্তের জন্য মন্দিরের বাইরে বেরিয়ে যেতে পারলাম না। আমার শরীর যেন মুহূর্তেই অবশ হয়ে গেল। পায়ের তলায় মাটি ছিল না। বাবা সরকারের কথা মনে পড়ে তার নিষেধাজ্ঞা, তার ভয়ের কথা কালো জাদু শিখতে গিয়ে আমি যা চেয়েছিলাম তা না হয়ে বরং ভয়ঙ্কর এবং অভিশাপের শিকার হয়েছে। সেদিন মন্দির থেকে পালিয়ে আসার পরেও কিছুটা সময় আমি বুঝতে পারিনি। মনে হচ্ছিল আমার চারপাশে কিছুই নেই, কেবল নিঃসঙ্গতা, কেবল অন্ধকার। তবে রাতের পর রাত, এমনকি দিনে দিনে সে ভয়াবহতা আমাকে তাড়া করতে লাগলো। প্রথম কয়েকদিন আমি কোনো অস্বাভাবিক ঘটনা খেয়াল করিনি। তবে তারপর এক রাতে আমি যখন ঘুমাচ্ছিলাম, হঠাৎ আমি শুনতে পেলাম সে একই গলার আওয়াজ, রাহুল। এই শব্দটা শোনা মাত্রই আমার শরীর থরথর করে কেঁপে উঠল। সেই রাতে আমার চোখ খুলে গেল। আমি কিছুই যেন দেখতে পাচ্ছিলাম না। সমস্ত ঘর যেন অন্ধকার, চারপাশের গভীর নীরবতা, কিন্তু মনে হচ্ছিল যেন কিছু একটা আছে, একটা অস্তিত্ব। সে আমাকে তার অস্তিত্ব জানান দিচ্ছে। আমি কাঁপতে কাঁপতে উঠে বসলাম। সে ভয়ঙ্কর অনুভূতি মনের ভিতরে যেন ঢুকে যাচ্ছিল। আমার মনে হচ্ছিল কেউ যেন আমাকে পর্যবেক্ষণ করছে, তন্তধন্ত হয়ে গা দিয়ে সঞ্চালন করছে। তারপর প্রথমবারের মতো আমি দেখতে পেলাম আস্তে আস্তে অন্ধকারের মাঝে একটা সাদা ফর্সা হাত ধীরে ধীরে সামনে চলে আসলো। বিন্দু বিন্দু করে সেগুলো ঘরের মধ্যে ভেসে আসছিল, যেন এক বিভ্রম, যেখানে মানুষ এবং শত্রু একাকার হয়ে যায়। আমি সেগুলোকে সরে যেতে বললাম, কিন্তু সেগুলো আর সরে গেল না। সেগুলি আমার দিকে ধীরে ধীরে এগিয়ে আসছিল। আমি ভয় চিৎকার করতে গেলাম, কিন্তু কণ্ঠ আমার মুখ থেকে যেন আটকে গেল, যেন আমার গলাতে কোনো শব্দ বের হচ্ছিল না। তারপর হঠাৎ করে আমার মনে পড়ে গেল, বাবা সারকা বলেছিলেন, তুমি যে শক্তি চেয়েছ সেটা তুমি তোমার সাথে এক হয়ে যাবে, কিন্তু তুমি তা পারলে না নিয়ন্ত্রণ করতে। এখন আমি বুঝতে পারলাম যে শক্তি আমার নিজের মধ্যে ডেকে নিয়ে যাচ্ছে। আমি পালানোর চেষ্টা করলাম, কিন্তু আমার পা যেন মাটিতে আটকে গেল। আমি কিছুতেই যেন এগোতে পারছিলাম না। এক অদ্ভুত চিৎকারে আমার কানের মধ্যে যেন ভেসে আসছিল, যেন আমার আত্মা তাকে ডেকে নিচ্ছে। তখন আমি বুঝলাম এইটা কোনো সাধারণ ঘটনা নয়। আমি এক ভয়ঙ্কর খেলনা পুতুল হয়ে গেছি, যার টান তার পরিণতি ছিন্ন করতে পারে না। পরবর্তী কয়েকদিন ভয়ঙ্কর ঘটনাগুলো আরো তীব্র হয়ে গেল। আমি যেখানে যেতাম সেখানে অন্ধকার ছায়া যেন আমাকে ফলো করত। খোলা আকাশের রাতের আধারে চারিদিকে শুধু অদ্ভুত অদ্ভুত দৃশ্য দেখা দিত। আমি কোথাও একা থাকলে মনে হতো চারপাশে কেউ নেই, কিন্তু কখনো কখনো যতই সামনে এগোই না কেন মাথার উপরে এমন এক অন্ধকার আছড়ে পড়ত যেন কেউ আমাকে পিছু নিচ্ছে।
এক রাতে যখন আমি মাঠে কাজ করছিলাম, আমি হঠাৎ শুনলাম একটা খালি মাঠের মাঝে কিছু অদ্ভুত আওয়াজ, কিছু কুকড়ে ওঠার মতো শব্দ। তখন আমি মনে মনে ভাবছিলাম হয়তো বা কোনো পশু বা গাছপালা চলছে, কিন্তু কিছু সময় পরে আমি অনুভব করলাম এটা অন্য কিছু। আমি পেছন ফিরে দেখলাম সেখানে কিছু নেই। তবে সেই সময় চারপাশে গাঢ় অন্ধকারের মধ্যে আমি দেখতে পেলাম কিছুটা অদ্ভুত পদচিহ্ন। এই পদচিহ্নগুলো আসলে মানুষের ছিল না, এগুলোর মধ্যে অদ্ভুত আকৃতি ছিল, যেন কোনো অশরীরী কিছু একটা হাঁটছে। দিনের পর দিন সেই অদ্ভুত ঘটনাগুলো যেন পুনরাবৃত্তি হতে লাগলো। একদিন আমি খুব ক্লান্ত হয়ে বাড়ি ফিরে আসছিলাম, যখন আমার চোখের সামনে অদ্ভুত দৃশ্যগুলো হাজির হলো। রাস্তায় এক অদ্ভুত ছায়া সরে সরে চলছিল। আমি চোখের সামনে যেন কিছুই দেখতে পাচ্ছিলাম না, কিন্তু মনে হচ্ছিল সে ছায়া আমার দিকে এগিয়ে আসছে। আমি চিৎকার করতে লাগলাম, কিন্তু আমার ঠোঁট দিয়ে কোনো কথাই যেন বের হচ্ছিল না। আমি অদ্ভুতভাবে ঠান্ডা অনুভব করছিলাম, যেন আমার শরীরের তাপমাত্রা হঠাৎ করে কমে গেল। তাও ছায়াটা নিকটে আসছিল, আর আমি এক মুহূর্তে বুঝতে পেলাম এইটা সেই শক্তি যা আমার সঙ্গে এসেছে। এখন আমি জানি এই পরিণতির শেষ কোথায় হবে। এটি আমার কখনো ছেড়ে যাবে না। আমি এক ভয়াবহ অতল অন্ধকার জগতে হারিয়ে গেছি। আমি বুঝতে পারছিলাম কালো জাদু করতে গিয়ে আমি কত বড় ভুল করেছি। তখন আমার মনে পড়ে গেল বাবা সারগা কি বলেছিলেন, যতটা শক্তি তুমি চেয়েছ তার সবটাই তোমার হাতে, কিন্তু তার পরিণতি তোমার আত্মাকে নিয়ন্ত্রণ করবে। এখন আমি ভাবছিলাম আসলে এই কালো জাদু একমাত্র উপায় ছিল আমার জীবন পরিবর্তন করার, নাকি এটি আমাকে ভয়ের দিকে নিয়ে গেছে? আমি আর কখনো কি ফিরে যেতে পারবো না? এরপর দিন যেতে লাগলো। যতই দিন যাচ্ছে ততই আমার জীবনে অদ্ভুত ঘটনা বাড়তে শুরু করলো। আমি শীঘ্রই বুঝতে পারলাম আমি শুধু কালো জাদু শিখিনি, বরং এক ভয়াবহ শক্তির খাঁচায় আটকে পড়ে গেছি। সেই শক্তি শুধু অন্ধকারের ছায়ার মতোই আমার চারপাশে ঘুরছিল না, বরং তার সাথে কিছু ভয়ঙ্কর অশরীরী শক্তি জড়িত ছিল, শয়তান জিন যা আমাকে তাড়া করছিল। এক রাতে যখন আমি বাড়ি ফিরছিলাম, আমি টের পেলাম যে কিছু একটা আমার পেছনে চলছে। প্রথমে আমি নিজেকে ভুল ভাবলাম, কিন্তু কিছুতে আমি ওই অনুভূতি ছেড়ে ফেলতে পারছিলাম না। ঘন ঘন অন্ধকার রাস্তা চলতে চলতে এমনকি বাতাসও যেন হালকা হিমশীতল হয়ে উঠেছিল। হঠাৎ মনে হলো চারপাশের সবকিছু যেন স্থির হয়ে গেছে, শব্দহীন, মৃত হয়ে গেছে। তখনই আমার সামনে এক ঝলক অদ্ভুত লাল আলো দেখতে পেলাম, যা এক মুহূর্তের জন্য আমার চোখে ঝলসে উঠল। আমি তাকে দেখি মাঠের মাঝে দূরে একটা বিশাল কালো মূর্তি দাঁড়িয়ে আছে। কিছু না বুঝে আমি বললাম, এইটা কি? কিন্তু সেদিন আমি জানতাম না যা দেখছিলাম সেটা একটা দুঃস্বপ্ন নাকি দুঃস্বপ্নের বাস্তবতা।
মূর্তিটা আস্তে আস্তে ঘুরে আমার দিকে চলতে লাগলো। তার চোখ দুটো ছিল জ্বলন্ত লাল, যেন আগুনের ভেতর দিয়ে এগোচ্ছে। মূর্তির হাতে ছিল কালো, সেগুলো এক পাশে ঝুলছিল। আমি শুনলাম এক গভীর গলার আওয়াজ, তুমি আমার চুক্তি ভাঙতে চেয়েছিলে রাহুল। আমি ভয়ঙ্কর ভাবে চিৎকার দিয়ে বললাম, কে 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 আপনি? মূর্তিটা আমার দিকে এগিয়ে এসে বলল, আমি যে শক্তি তুমি মুক্তি মুক্তি চেয়ে ডেকেছিলে, আমি হলাম সেই শয়তান যাকে তুমি ভয় পেতে পারবে না। তুমি তো আমাকে ডেকেছিলে, কালো জাদু শক্তি কি আমাকে ডেকেছিলে? এই শব্দগুলো কানে আসতে আমার মাথা যেন ভারী হয়ে গেল, চোখ যেন সাদা হয়ে গেল, ঝলসে উঠল আমার। আমি পিছিয়ে যেতে লাগলাম, কিন্তু আমি মনে করতে পারলাম আমার পা যেন মাটিতে আটকে গেছে। মূর্তিটার সামনে আমি পাথরের মতো স্তব্ধ হয়ে পড়লাম। সে মূর্তি আমার সামনে এসে দাঁড়ালো। হঠাৎ আমি অনুভব করলাম একটা শীতল হাত আমার গলায় ঠেকেছে। সে হাতের স্পর্শ এমন ছিল যে আমার শরীরের সব শক্তি যেন চলে গিয়েছিল। সে অন্ধকার শক্তি আমাকে টেনে নিচ্ছিল, যেন আমি পৃথিবী থেকে পুরোপুরি ছিঁড়ে ফেলেছি। আমি কোনোভাবে চোখ খুলতে পারছিলাম না, কিন্তু মূর্তির গভীর অন্ধকার চোখের দিকে তাকানো ছাড়া আমার আর কিছুই করতে পারছিলাম না। তারপর একটা ভয়ঙ্কর আওয়াজ এলো, তুমি যে শক্তি চেয়েছিলে সেটি একদিন তোমার নিজের আত্মাকে বিক্রি করতে বাধ্য করবে। তুই এখন আমার পুতুল হয়ে গেছিস। এটাই ছিল আমার জীবনের সবচাইতে ভয়ঙ্কর মুহূর্ত। যে শক্তিকে আমি মুক্তির জন্য চেয়েছিলাম, যে শক্তিকে আমার নিজের কাজের জন্য আমি আমি ইউজ করতে চেয়েছিলাম, সেই শক্তির কাছে আমি আজ বন্দী হয়ে গেছি। আমি আর কিছুই যেন বুঝতে পারছিলাম না। সময় যেন থেমে গিয়েছিল। মনে হচ্ছিল আমার আত্মা ধীরে ধীরে কোথাও হারিয়ে যাচ্ছে। পরের দিন যখন আমি কষ্টের সাথে চোখ খুললাম, আমি নিজেকে আবারও মন্দিরের কাছে একটা শ্মশানে দেখতে পেলাম। আশেপাশে পচা লাশের গন্ধ, সোদা মাটির গন্ধ আর এক ভয়ঙ্কর অন্ধকারের ছায়া। আমি দাঁড়িয়ে থাকা অবস্থায় লক্ষ্য করলাম সে শয়তান মূর্তিটা আবারও আমার সামনে দাঁড়িয়ে। তবে এবার মূর্তিটার চারপাশে আরো ভয়ঙ্কর কিছু জিন ঘুরঘুর করছিল। এরা ছিল পুরনো মৃত মানুষের আত্মা, যারা এখন ঘোরাঘুরি করছে। তাদের চোখে আগুনের মতো জ্বলছিল। শয়তান মূর্তিটা বলে উঠল, তোমার আত্মা আমার জন্য প্রস্তুত, তুমি আমার জাদুর পুতুল হতে চলেছ।
এবং তখন আমি বুঝতে পারলাম যে আমি যে শক্তি চেয়েছিলাম সে এক ভয়ঙ্কর বিপর্যয় নিয়ে এসেছে। এখন আমি এক জীবন্ত পুতুল হয়ে গেছি। সেই রাতের পর থেকে অদ্ভুত অবস্থায় পড়েছিলাম। মন্দিরে ফিরে এসে আমার শরীরের মধ্যে পরিবর্তন লক্ষ্য করলাম। মনের মধ্যে এক অদ্ভুত অন্ধকার যেন বাড়তে শুরু করলো, আর আমি তাদের হাত থেকে যেন বেঁচে ফিরতে পারবো না। কখনো কখনো মধ্যরাতে আমি শুনি কিছু অদ্ভুত আওয়াজ, দূরে কোথাও অন্ধকারে কেউ হাঁটছে, আমার দিকে এগিয়ে আসছে। আমি জানি এবার আমাকে আর কখনো তার হাত থেকে মুক্তি মিলবে না। আমি তাদের পুতুল হয়ে গেছি, চিরকাল তাদের অধীনে আমাকে থাকতে হবে। একদিন দিনের পর দিন আমার কাছে জীবনের কোনো মানে নেই। আমার জীবনের প্রতি মুহূর্ত হয়ে গেছে এক দীর্ঘ অবসাদ, এক অন্ধকার যাত্রা যার কোনো শেষ নেই। আমি কখনো ভাবতে পারিনি যে জাদু আর শক্তি আমি চেয়েছিলাম তা আমাকে এমন এক অতল গহ্বরে নিয়ে যাবে যেখানে আমি আর কখনো ফিরে আসতে পারবো না। তবে একটা কথা মনে রাখতে হবে, যারা কারো জাদুর শক্তির দিকে হাত বাড়ায় তারা কখনো জানে না তারা যা চায় তা তাদের জীবনকে কত বড় অভিশপ্ত করে ফেলতে পারে। এই গল্পে আমি শয়তান এবং জিনের আগমন ঘটিয়েছি। যত দিন গড়াচ্ছিল ততই আমার শরীর যেন খারাপ হওয়া শুরু করছিল। রাতের অন্ধকারে আমি এমন কিছু অনুভব করতে শুরু করলাম যা আমি কখনো ভাবিনি। একটা অদৃশ্য শক্তি যেন আমার শিরায় শিরায় প্রবাহিত হচ্ছে। আমার শরীরের ভেতরে এক অজানা আগুন যেন জ্বলছিল, কিন্তু সেই আগুন আমাকে পুড়িয়ে ফেলছিল। আমি জানতাম কালো জাদু আমাকে কি পরিণতির দিকে নিয়ে যাচ্ছে। এক রাতে আমি যখন ঘুমাতে যাওয়ার জন্য চোখ বন্ধ করলাম, হঠাৎ মনে হলো যেন কিছু একটা আমার পাশে দাঁড়িয়ে আছে। একটা চাপা শ্বাস, অন্ধকারে ভেসে ওঠা কালো সিলুয়েট, এবং আমি ভয় পেয়ে উঠে বসলাম, কিন্তু কিছুই দেখতে পেলাম না। তারপর আমি অনুভব করলাম শয়তান বা জিনের স্পর্শে এক অসহ্য ঠান্ডা হাত আমার গলায় লেগে রইল। আমি হেসে উঠতে চাইলাম, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বের হলো না। সেই ঠান্ডা হাত ক্রমাগত শক্ত হয়ে উঠেছিল। মনে হচ্ছিল আমি নিঃশেষ হয়ে যাচ্ছি। আমার মধ্যে আর কোনো কিছুই যেন অবশিষ্ট ছিল না, শুধু এক ভয়ঙ্কর শূন্যতা ছিল। আমি জানতাম এবারে কোনো রক্ষা নেই, আমার সৃষ্টির পরিণতি এগিয়ে আসছে। ওই রাতে আমি অদ্ভুত স্থানে পৌঁছে গেলাম, যেখানে ঘরগুলো যেন পৃথিবী থেকে উধাও হয়ে গেছে। চারপাশে কেবল কালো মেঘ আর অশরীরীর আওয়াজ। অন্ধকারের মধ্যে শত শত শয়তান জিনেরা যেন ঘুরে বেড়াচ্ছিল। আমি তাদেরকে দেখতে পেলাম। তাদের চোখগুলো ছিল বোধিত আগুনের মতো, সেগুলো আমার দিকে এগিয়ে আসছিল। আমি বুঝতে পারছিলাম কি ঘটতে চলেছে। কিছুক্ষণ পর আমি শুনলাম সেই পরিচিত ভয়ঙ্কর গলার আওয়াজটা, তুমি যা চেয়েছিলে তাই পেয়েছ, এখন তোমাকে আমার হাতে থাকতে হবে, তবে একদিন আমার অংশ হয়ে যাবে রাহুল।
আমার শরীর যেন পাথরের মতো ভারী হয়ে গেল। আমি বুঝতে পারছিলাম সবকিছুই একটু একটু করে ভয়াবহ হতে চলেছে। সারা পৃথিবী যেন থমকে দাঁড়িয়ে গেল, সময় যেন বন্ধ হয়ে গেল। তখন আমি অনুভব করলাম যে এখন আমি জীবন্ত মৃতের মতো, আমি আর কোনো মানুষ নই, আমি একটা কাঠপুতলি হয়ে গেছি যার নিয়ন্ত্রণ আমার হাতে নেই। সে মুহূর্তে আমি এক বিভ্রম অনুভব করলাম যেন আমার শরীর থেকে আমার আত্মা বেরিয়ে যাচ্ছে। আমি চাইছিলাম পালিয়ে যেতে, কিন্তু শরীর এক অদৃশ্য শক্তির হাতে বন্দী হয়ে পড়েছিল। আমার আত্মা যেন কোথাও হারিয়ে যাচ্ছিল, আমার সমস্ত অনুভূতি যেন অস্পষ্ট হয়ে উঠছিল। তারপর আমি দেখলাম এক অদ্ভুত দৃশ্য, এক বিশাল কালো ত্রিশূল যা অদৃশ্যভাবে আমার শরীরের ভেতরে প্রবাহিত হচ্ছিল। সেটা ছিল কালো জাদুর মূল শক্তি যা আমাকে চিরকাল শয়তানের অধীনে পরিণত করেছিল। আমার ভেতরে এক ভয়ঙ্কর শক্তি উদিত হচ্ছিল। আমি আর ছিলাম না, এখন আমি এক ভয়ের প্রতীক, এক কালো জাদুর দানব। শয়তান বা জিনেরা আমাকে এখন ভয়ঙ্কর যাত্রায় চালিয়ে নিয়ে যেতে চাচ্ছিল। তাদের মুখে এক অদ্ভুত হাসি ছিল, যেন তারা আমাকে আমার ভয়কে নিয়ে আনন্দ পাচ্ছিল। আমি আর কোনোভাবে তাদের হাত থেকে মুক্তি পাবো না। কালো জাদুর শক্তি আমাকে আমাকে ধীরে ধীরে আমার আত্মাকে বের করে নিয়ে এসেছে। এখন আমি সেই পৃথিবীর অংশ নই যেখানে আগে বাস করতাম। আমি সেই শয়তান জিনের অবিচ্ছেদ্য অংশ হয়ে গেছি। আমি শুধু একটা পুতুল যার জীবন, মৃত্যু আর আত্মা সবকিছুই শয়তানের শাসনে। অথচ আমার দৃষ্টিতে একমাত্র প্রশ্ন ছিল, এই কালো জাদু কি কখনো শেষ হবে না? কোনোভাবে যদি ফিরে আসা যায়। আমি মুক্তির জন্য নিজেকে কতবার কষ্ট দিতাম তা কেউ জানবে না। কিন্তু এখন আমি জানি কালো জাদুর পরিণতি এমন এক দুঃস্বপ্ন যা থেকে মুক্তি পাওয়া অসম্ভব। এভাবেই আমার জীবন শেষ পরিণতি ঘটল। কালো জাদুর শক্তি, সে ভয়ঙ্কর শয়তান আর জিনের কুৎসিত আঙ্গুল আমাকে অস্তিত্বে চিরকাল ডুবে থাকে, আর আমি এক প্রাচীন অভিশাপের অংশ হয়ে পৃথিবী থেকে অনন্তকালের জন্য হারিয়ে গিয়েছি। এই ছিল ঘটনা জেফ্রি ভাই। যদি ঘটনাটি ভালো লাগে পড়ে শোনাবেন। এই গল্পটি সম্পূর্ণ আমার নিজের লেখা গল্প। গল্পটি যদি ভালো লাগে তবে আপনি আপনার মতো করে পড়ে শোনাতে।